নমস্কার বন্ধুরা, ঘরোয়া রান্নাবান্নাতে সকলকে স্বাগত জানাই। আজকে তৈরি করব রসমালাই। একদম দোকানের মতো পারফেক্ট রসমালাই কিভাবে বাড়িতে বানাবেন সেটাই আজকে দেখাবো। তো চলুন শুরু করি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। রসমালাই বানানোর জন্য সবার প্রথমে ছানা তৈরি করব। এখানে আমুলের ফুল ফ্যাট মিল্ক নিয়েছি এক লিটার। দুধটাকে জাল দিয়ে নেব। দুধটাকে জাল দিয়ে একটু ঘন করে নেব। দুধটাকে মোটামুটি জাল দিয়ে দিয়েছি। এবার দেখুন একটা বাটির মধ্যে টু টেবিল স্পুন লেবুর রস আর ওয়ান টেবিল স্পুন জল নিয়েছি। জল আর লেবুর রসটাকে মিশিয়ে নিয়েছি। এটা দিয়েই আমি ছানাটা কাটাবো। দুধটা জাল দিয়ে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দু তিন মিনিট মতো এইভাবে রেখে দেব। অল্প অল্প করে লেবুর রস আর জলটা এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে দেব আর আমি খুন্তি দিয়ে নাড়াতে থাকবো। এভাবে নাড়তে নাড়তে দেখবেন এমনি দুধটা কেটে ছানা তৈরি হয়ে গেছে। একবারে পুরোটা ঢেলে দেব না, অল্প অল্প করে দেব। দেখুন ছানাটা কিন্তু কাটতে শুরু করে দিয়েছে। আর একটু লেবুর রস দিলেই কিন্তু ছানাটা তৈরি হয়ে যাবে। ছানাটা কিন্তু আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। এবার একটা পাত্র নিয়ে তার উপর একটা ছাঁকনি বসিয়ে নেব আর ছানার জলটাকে ছেঁকে নেব। প্রথমে ছাঁকনির মধ্যে এইভাবে জলটা ছেঁকে নেব, তারপর একটা সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে দিয়ে জলটা চিপড়ে নেব। লেবুর রস বা ভিনিগার দিয়ে ছানা কাটালে পরে অবশ্যই পরিষ্কার জল দিয়ে ছানাটাকে ধুয়ে নিতে হবে। পরিষ্কার জল দিয়ে আমি ছানাটাকে ধুয়ে নিচ্ছি। কিছুটা জল এইভাবে ঝরিয়ে নিয়ে তারপর একটা সুতির কাপড়ের মধ্যে আমি ছানাটাকে নিয়ে নেব। সুতির কাপড়ের মধ্যে ছানাটাকে নিয়েছি। এবার এর মধ্যে যে এক্সট্রা জলটা আছে সেটাকে চিপড়ে নেব। জল একদম চিপড়ে পুরো শুকনো করে ফেললে কিন্তু হবে না, একটু ময়েশ্চার কিন্তু এর মধ্যে থাকতে হবে।
ছানা থেকে জলটা চিপে নিয়েছি। এবার ছানাটা একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ছানার মধ্যে এবার একে একে আমি কয়েকটা জিনিস দেব। দিচ্ছি ওয়ান টেবিল স্পুন ময়দা, সামান্য একটু দেবো বেকিং পাউডার আর সামান্য পরিমাণে গুঁড়ো দুধ এর মধ্যে দিয়ে দিচ্ছি। এবার ছানাটাকে খুব সুন্দর করে কিন্তু মাখাতে হবে। মোটামুটি দশ থেকে পনেরো মিনিট কিন্তু ছানাটাকে মাখাতেই হবে। ছানাটা মাখানোর একটা প্রসেস আমি দেখিয়ে দিচ্ছি। মিষ্টির দোকানে ঠিক যেভাবে ছানাটা মাখায়, দেখুন এইভাবে হাতের তালু দিয়ে ডলে ডলে কিন্তু ছানাটাকে মাখাতে হবে। ছানাটা এমনভাবে মাখাতে হবে যেন ছানা থেকে তেল বেরিয়ে আসে। এইভাবে কিন্তু আমি পুরো ছানাটাকে মাখিয়ে নেব। ছানাটা আমার মাখানো হয়ে গেছে। এবার এখান থেকে ছোট্ট ছোট্ট করে বল আমি তৈরি করব। যেহেতু রসমালাই বানাবো, খুব বড় বড় বল করলে কিন্তু হবে না, একদম ছোট্ট ছোট্ট করতে হবে, কারণ চিনির জলে দিয়ে ফোটালে এগুলো কিন্তু অনেক বড় হয়ে যাবে পরিমাণে। এই সাইজটা আমি রাখবো। তো এইভাবে পুরো ছানাটা থেকে আমি বল তৈরি করে নেব বা রসমালাই তৈরি করে নেব। সমস্ত ছানার বল তৈরি হয়ে গেছে। এবার এটাকে চিনির জলে দিয়ে সিদ্ধ করতে হবে। কড়াইতে আমি দিয়ে দিচ্ছি দেড় কাপ মতো চিনি। এবার দিয়ে দেব চার কাপ জল। চিনিটা জলের সাথে গুলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। চিনিটা জলের সাথে মোটামুটি গুলে গেলে একটা একটা করে ছানার বল আমি জলের মধ্যে ছেড়ে দেব।
ছানার বলগুলোকে দশ থেকে পনেরো মিনিট কিন্তু এইভাবে জলের মধ্যে ফোটাতে হবে। গ্যাসের ফ্লেমটা হাই রাখবো। তারপর এই বলগুলোকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দশ মিনিট পর আমি ঢাকনা খুলে দেখাচ্ছি, দেখুন বলগুলো আগের থেকে পরিমাণে কতটা বড় হয়ে গেছে। এবার এই বলগুলোকে চিনির শিরা থেকে উঠিয়ে নিচ্ছি। এগুলো কতটা সফট হয়েছে একটু দেখুন। নিয়ে নিয়েছি কড়াই। কড়াইতে আবারও দিয়ে দিচ্ছি এক লিটার আমুল গোল্ডের ফুল ফ্যাট মিল্ক। দুধটাকে এবার খুব ভালো করে জাল দিয়ে মোটামুটি অর্ধেকেরও কম করে ফেলবো। দুধটা একটু গরম হয়ে গেলে এখান থেকে কিছুটা দুধ আমি উঠিয়ে নিচ্ছি। এই তুলে রাখা দুধের মধ্যে এখন গুঁড়ো দুধ মিশিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধটা এই দুধের সাথে গুলিয়ে নিয়ে ভালো করে তারপর ওই দুধের মধ্যে আবার মিশিয়ে দেব। সাথে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা আমুলের মিঠাই মেট। আমি এক্সট্রা করে কোনো চিনি দেব না, এই মিঠাই মেট দিয়েই মিষ্টিটা হবে। সেই জন্য আপনারা ঠিক যেরকম মিষ্টি খাবেন ততটা পরিমাণে মিঠাই মেট এর মধ্যে দেবেন। দিয়ে দিচ্ছি জাফরান বা কেশর।
এর মধ্যে আমি আরও একটু পরিমাণে মিঠাই মেট দিয়ে দিচ্ছি। দুধটা কিন্তু আগের থেকে পরিমাণে অনেকটা কমে এসছে আর অনেকটা ঘনও হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি এলাচের গুঁড়ো। এরপর ছানার বলগুলোকে এর মধ্যে দিয়ে দিচ্ছি। এগুলো একটু চেপে রস বের করে নিয়ে তারপর এর মধ্যে কিন্তু দেব। সব ছানার বলগুলোকে এর মধ্যে দিয়ে দেব। ভালো করে ছানার বলগুলোকে দুধের সাথে কিন্তু ফোটাবো। এইবার কিন্তু অনবরত নাড়তে হবে, নইলে কিন্তু নিচে লেগে যাবে। মোটামুটি পনেরো থেকে কুড়ি মিনিট কিন্তু লাগবে দুধটা ঘন হতে। দেখুন কুড়ি মিনিট পর দুধটা চাল দিয়ে আমি কতটা ঘন করে ফেলেছি। তৈরি হয়ে গেল কিন্তু একদম দোকানের মতো রসমালাই। তো আমার ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করা না থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। ধন্যবাদ। দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে।